নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কবে পালিত হবে গুরু পূর্ণিমা জানুন তারিখ, স্নান ও দান মুহূর্ত ও পূজা বিধি। বন্ধুরা, এই সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই করে চালের পাত্রে মিশিয়ে দিন এই একটি জিনিস। এই জিনিসটি চালের পাত্রে মিশিয়ে দিলে আপনাদের বাড়ি থেকে সকল সমস্যা একেবারে দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কবে পালিত হবে গুরু পূর্ণিমা। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, আগামী 21শে জুলাই পালিত হতে চলেছে গুরু পূর্ণিমা। এই দিনটি আষাঢ় পূর্ণিমা তিথি নামেও পরিচিত। জানুন ঠিক কখন পড়েছে পূর্ণিমা তিথি, কিভাবে এই দিন ব্রত পালন করতে হবে তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা নামে পরিচিত। যদিও বাংলা ক্যালেন্ডার অনুসারে তখন শ্রাবণ পড়ে যায়, তবে পঞ্জিকার এটি আষাঢ় পূর্ণিমা হিসেবেই উল্লেখিত রয়েছে। হিন্দুদের কাছে আষাঢ় পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন অনেকেই নদীতে স্নান করে উপবাস পালন করেন। এছাড়া আষাঢ় পূর্ণিমায় সত্যনারায়ণ পূজা করার প্রথাও প্রচলিত আছে। বন্ধুরা, জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমার তারিখ কবে পড়েছে 2024-এ। পঞ্জিকার হিসাবে অনুসারে এই বছর গুরু পূর্ণিমা পালিত হবে আগামী 21শে জুলাই, অর্থাৎ রবিবার দিন। পূর্ণিমা তিথি পড়বে 20 জুলাই শনিবার সন্ধ্যা 5টা বেজে 59 মিনিটে এবং পূর্ণিমা থাকবে পরের দিন রবিবার বেলা 3টে বেজে 46 মিনিট পর্যন্ত। উদয়া তিথি হিসাবে পূর্ণিমা পালিত হবে 21শে জুলাই 2024 রবিবার দিন। এছাড়াও বন্ধুরা, কখন রাখবেন গুরু পূর্ণিমার উপবাস? 21শে জুলাই পঞ্জিকা অনুসারে গুরু পূর্ণিমা হলেও পূর্ণিমার উপবাস রাখতে হবে 20 জুলাইতে, কারণ সেদিন সন্ধেবেলা আকাশে উঠবে পূর্ণিমা চাঁদ। পরের দিন 21শে জুলাই যখন চাঁদ উঠবে তখন শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি পড়ে যাবে। এছাড়াও বন্ধুরা, গুরু পূর্ণিমার চন্দ্রোদয়ের সময় গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমা চাঁদ উঠবে 20 জুলাই সন্ধ্যা 6টা বেজে 47 মিনিটে যারা যারা পূর্ণিমার ব্রত পালন করবেন তারা কিন্তু অবশ্যই করে সন্ধ্যাবেলায় চন্দ্র দেবতার পূজা করুন এবং অর্ঘ্য নিবেদন করুন। যদি জন্মছকে চন্দ্র দোষ থাকে তাহলে অবশ্যই করে আষাঢ়ে পূর্ণিমা তিথি পালন করলে সেই দোষ কেটে যায়। সেই জন্যে অবশ্যই করে আষাঢ় মাসের এই গুরু পূর্ণিমা তিথি পালন করবেন, তবেই কিন্তু আপনাদের চন্দ্রদোষ একেবারের মতো কেটে যাবে। এছাড়াও চন্দ্র দেবতাকে যে অর্ঘ্য নিবেদন করবেন সেখানে থাকতে হবে অবশ্যই করে এই কটি জিনিস। জিনিসটি প্রথম হচ্ছে কাঁচা দুধ এবং তারপরে সাদা ফুল এবং অক্ষত চাল অবশ্যই করে আপনারা নেবেন এবং তারপরে কিন্তু আপনারা এই পূর্ণিমা তিথি পালন করবেন। এছাড়াও বন্ধুরা, গুরু পূর্ণিমা স্নান দান, এবছর গুরু পূর্ণিমা স্নান দান সারতে হবে 21শে জুলাই রবিবার। এই দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান সারতে হবে। গুরু পূর্ণিমায় গঙ্গা স্নান করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন এই গুরু পূর্ণিমা অর্থাৎ রবিবার দিন গঙ্গাতে স্নান করার। যদি একান্তই গঙ্গাতে স্নান করতে না পারেন বা বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা নেই, সেক্ষেত্রে আপনারা একটু গঙ্গার জল জোগাড় করে নিয়ে আসবেন এবং ঠিক তারপরে সকালে যখন স্নান করে নেবেন, স্নান করা হয়ে গেলে একটু গঙ্গার জল আপনাদের গায়ে ছিটিয়ে নেবেন। এর ফলে কিন্তু আপনাদের সমস্ত রকম পাপ একেবারেই মুক্তি হয়ে যাবে। এই দিন সকালে 5টা বেজে 37 মিনিটের মধ্যে স্নান দান সেরে ফেলুন, তবেই কিন্তু স্নান ও দান শুভ হবে। গুরু পূর্ণিমার সর্বার্থ সিদ্ধি যোগ। এবছর গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমার গঠিত হবে সর্বার্থ সিদ্ধি যোগ। এই শুভ যোগ থাকলে 21শে জুলাই সকাল 5টা বেজে 37 মিনিট থেকে পরের দিন 22শে জুলাই রাত 12টা বেজে 14 মিনিট পর্যন্ত এই উত্তরা আষাঢ় নক্ষত্র থাকবে সকাল থেকে রাত 12টা বেজে 14 মিনিট পর্যন্ত। এর পাশাপাশি সেই দিন প্রীতিযোগ শুরু হবে রাত 9টা বেজে 11 মিনিট থেকে। এছাড়াও বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান বিষ্ণু ও বেদের স্রষ্টা বেদ ব্যাসের পূজা করা উচিত।
এই দিনে গুরুদেবের চরণ স্পর্শ করুন এবং তাদের আশীর্বাদ নিন। তবে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন, তবেই কিন্তু আপনাদের অনেক ভালো হবে। গুরু তার শিষ্যকে অজ্ঞানতার অন্ধকার থেকে বের করে জ্ঞানের আলোর দিকে নিয়ে যান, জীবনে সঠিক দিক নির্দেশন করে দেন। দেওয়ার ক্ষেত্রে গুরুর বিশেষ অবদানও রয়েছে। গুরু পূর্ণিমার দিন এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি হল গুরুই ব্রহ্ম, গুরুই বিষ্ণু, গুরুই দেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অবশ্যই করে এই মন্ত্রটি আপনারা কিন্তু জপ করবেন। এছাড়াও বন্ধুরা, অবশ্যই করে এই গুরু পূর্ণিমার দিন রবিবার যখনই আপনারা স্নান করে নেবেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপরে অবশ্যই করে সকল দেবদেবীর উদ্দেশ্যে আপনারা কিন্তু ভোগ নিবেদন করবেন। আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের চরণে অবশ্যই প্রণাম জানাবেন। তারপরে আপনারা অবশ্যই করে নিয়ে নেবেন একটি পাত্র। আপনারা চাইলে পিতলের নিতে পারেন বা তামারও নিতে পারেন। সেই পাত্রটির উপরে রেখে দেবেন একেবারে নিখুঁত একটি পান পাতা। সেই পান পাতাটির উপরে একটি সুপারি রেখে দেবেন। সুপারি রাখবেন এবং একটি 1 টাকার কয়েন, তার সঙ্গে এক গাঁট হলুদ অবশ্যই করে সেই পান পাতার উপরে রাখবেন। তারপরে ঠাকুর ঘর থেকে নিয়ে নেবেন একটু গোলা সিঁদুর এবং সেই সিঁদুর নিয়ে সেই তিনটি মঙ্গল সামগ্রীর উপরে ভালো করে সেই গোলা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। প্রথমেই দেবেন আপনারা 1 টাকার কয়েনের উপর, তারপরে সেই এক গাঁট হলুদ এবং তারপরে সেই সুপারির উপর ভালো করে যখনই সিঁদুর লাগানো হয়ে যাবে, সেই পাত্রটির চারিদিকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের চরণে অবশ্যই অর্পণ করে দেবেন। যখনই অর্পণ করা হয়ে যাবে, আপনারা তারপর প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে ভালো করে পূজা সম্পূর্ণ করবেন। শাঁখ কাঁসা ঘণ্টা বাজানোর পর পূজা হয়ে যাবে একেবারে সম্পূর্ণ। তারপরে আপনারা কিন্তু কিছুক্ষণের জন্য প্রণাম সেরে বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পরে আবার চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসেই প্রথমেই আপনাদের সকল ইষ্ট দেবতাদের কাছে অনুমতি চেয়ে যে ভোগ নিবেদন করেছিলেন তা তুলে নেবেন এবং প্রসাদ হিসাবে গ্রহণ করে নেবেন।
যখনই এই কাজটি করা হয়ে যাবে, তারপরে আপনারা আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতাদের চরণে যে মঙ্গল সামগ্রী আপনারা নিবেদন করেছিলেন, অবশ্যই করে সেই ইষ্ট দেবতার সামনে গিয়ে হাত জড়ো করে ভালো করে প্রণাম করবেন এবং তারপরে অবশ্যই করে এই কথাটি বলবেন যেন আপনাদের বাড়ি কখনোই কোনোভাবেই কোনো সমস্যা না হয়, সর্বদাই যেন আপনার বাড়ি ধনধানে ভরে থাকে। এই কথাটি বলা হয়ে গেলে ভালো করে প্রণাম সেরে সেই পাত্রটি আপনারা তুলে নেবেন। তোলা হয়ে গেলে আপনারা সেই পাত্রটি অবশ্যই ঠাকুর ঘরে রাখবেন। তারপরে নিয়ে নেবেন একটি লাল শালু কাপড়। দেখবেন বন্ধুরা যেন শালু কাপড়টি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যখনই সেই লাল শালু কাপড়টি নেওয়া হয়ে যাবে, সেই লাল শালু কাপড়ের উপরে পান পাতা সহ সেই মঙ্গল সামগ্রীগুলি একত্রে লাল শালু কাপড়ের উপর রেখে ভালো করে পুঁটলি বেঁধে নেবেন এবং তারপরে সেই পুঁটলিটি হাতে করে নিয়ে মা লক্ষ্মীর নাম স্মরণ করতে করতে চলে যাবেন আপনার বাড়ির যে জায়গায় চাল থাকে, অর্থাৎ চালের পাত্র রয়েছে, সেই চালের পাত্রর মধ্যে চালের মধ্যে সেই মঙ্গল সামগ্রীগুলি লাল শালু কাপড়ে বেঁধেছিলেন সেই পুঁটলিটি চালের মধ্যে রেখে দেবেন এবং তার উপর থেকে ভালো করে চাল দিয়ে ঢেকে দেবেন। বন্ধুরা, এই কাজটি অবশ্যই করে কিন্তু খুব ভালো করে মা লক্ষ্মীর নাম স্মরণ করে করবেন। বন্ধুরা, যখনই সেই পুঁটলিটি চালের পাত্রর মধ্যে রাখা হয়ে যাবে, মা লক্ষ্মীর নামে একটি প্রণাম করে নেবেন। তারপরে চালের পাত্র আপনারা ঢেকে দেবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু এই গুরু পূর্ণিমার দিন করবেন, তবেই কিন্তু অনেক ভালো হবে। বন্ধুরা, তারপরে দেখবেন আপনার বাড়িতে কখনোই আর্থিক সমস্যা একেবারেই হবে না, সর্বদাই ধনধানে একেবারেই পরিপূর্ণ থাকবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে আপনাদের ইষ্ট দেবতাদের নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।